চিচেন ইৎজা প্রাক কলম্বিয়ান সময়ে নির্মিত প্রাচীন একটি শহরের নাম। শহরটি মায়া সভ্যতার অন্তর্ভুক্ত ছিল। এটি ছয়শো সাল থেকে বারোশো সাল পর্যন্ত মায়া সভ্যতার উত্তরাংশে অবস্থিত নিম্নভূমির একটি প্রধান কেন্দ্র ছিল। এই স্থাপত্য দেখতে অনেকটা পিরামিডের মতো। এর চারদিকে আছে চমৎকার সিঁড়ি। শিখরে দেখা যাবে চৌকো ঘর। চিচেন ইৎজা শহরের প্রথম দিককার বেশ কিছু নিদর্শন এখনও সগৌরবে দাঁড়িয়ে আছে। সেগুলো হলো El Castillo, the Great Ball Court, the North Temple, the Steam Bath, Sacbé নং one, Temple of the Warriors, Grove of Thousand Columns, El Mercado এবং এল ওসারিও। প্রতি বছর প্রায় বিশ লক্ষাধিক দর্শনার্থীদের পদচারণায় মুখরিত হয় চিচেন ইৎজা। বর্তমানে এটি Mexico র রাষ্ট্রীয় সম্পদ। দুই হাজার সাত সালে এটি বিশ্বের নতুন সাতটি আশ্চর্যের একটি হিসেবে নির্বাচিত হয়।